এই দুইটা লাকড়ি দিয়ে, এখানে আগেও বালতিতে ভিজানো ছিল, এখনো ভিজে দিলাম।
জি জি,
তার মানে আপনি এটা এমন ভাবে মানে সিস্টেম করেছেন যাতে করে বিদ্যুৎ থাকলেও চলে এবং বিদ্যুৎ চলে গেলেও চলে।
না থাকলেও চলবে। জি
আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই প্রথম দুই টুকরা লাকড়ির সাহায্যে গ্যাস এবং বিদ্যুৎ ছাড়া কিভাবে এক পাতিল ভাত রান্না করা সম্ভব সেটাই আজ আপনাদের দেখাবো।
চুলাগুলা দেখতে পাচ্ছেন আগুন জ্বলতেছে দাউ দাউ করে। এটা অ্যাকচুয়ালি এই কাঠ দিয়ে জ্বালানো হচ্ছে। আপনারা যারা আমার বাপ চাচা দাদার বয়সী ছিলেন তারা সবাই কিন্তু এই লাকড়ির চুলায় রান্না করে খাবার খেয়েছেন। এই নাহিদ ভাই বাংলাদেশে এমন একটি চুলা আবিষ্কার করেছে, এই প্রথম ফার্স্ট, সেটা হচ্ছে কোনো গ্যাসের নয়, শুধু এই লাকড়ি দিয়ে। আমার হাতে যে লাকড়িগুলো দেখতে পাচ্ছেন, এই দুইটা লাকড়ি দিয়ে, এরকম দুইটা লাকড়ি দিয়ে এক পাতিল ভাত, এক হাঁড়ি ভাত না?
জি, এক হাঁড়ি ভাত আপনার এই দুইটা টুকরাকে একটু ছোট ছোট করে দিলে আপনার 20 মিনিট 22 মিনিট জ্বলবে এবং 20-22 মিনিটে আপনার ভাত হয়ে যাবে।
হ্যাঁ, শুধু তাই নয়, আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি। আমার এখানে বড় বড় টুকরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং ছোট ছোট করাও টুকরা আছে। আমি এগুলা সব এখানে আগেও বালতিতে ভিজানো ছিল, এখনো ভিজে দিলাম। এই ভিজা লাকড়িগুলো যখন এখানে দিবে তখন এগুলা দাউ দাউ করে জ্বলে ওঠে। আপনি নেন, আগে প্রথমে একটু দেখান, আমরা ক্লিয়ার করতেছি।
আচ্ছা, আপনি দেখেন যে আমরা এই যে এখান থেকে চুবানো, এই যে চুবাইয়ে একদম এই যে পানি পড়তেছে দেখেন টকটক করে, এটা আমরা দিলাম।
হ্যাঁ,
দেখেন কোনো ধরনের ধোয়া কালি কোনো কিছু না, একদম এই ভিজা কাঠটা আমরা জ্বালিয়ে দিলাম। একটু আপনি দেন, দেখেন
এখানে উনি কিন্তু অলরেডি অসংখ্য চুলা তৈরি করে রেখেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু উনি সুবিধার জন্য সিঙ্গেল চুলা রেখেছেন, ডাবল রেখেছেন, এবং এখানে রেখেছেন আরেকটু বড়। এই প্রত্যেকটা চুলা আলাদা আলাদা হওয়ার বিশেষ একটা কারণ আছে। আর এখানে যে একটা চুলা রেখেছেন, আসেন এদিকে আসেন, এটা দেখেন অনেক বড়, অনেক বড়। আমার মনে হয় এই চুলাটা এত বড় এবং বিশাল, এটার ভিতরে উনি যদি আগুন জ্বালিয়ে দেয়, আমরা মনে হয় এখানে আশেপাশে কেউ থাকতে পারবো না, এত হিট হয়ে যাবে।
না। জি অবশ্যই, এটা হচ্ছে আসলে আপনার বড় বড় যে ইয়ে রান্নাটা হয় আপনার কমিউনিটি সেন্টার বা যে চানাচুর কারখানা আছে বা চিপস কারখানা আছে, অনেক বেশি ভাজা পোড়া করে বা 30 থেকে 40 কেজি হাঁড়িতে রান্না করে, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এই চুলা। আপনারা এই চুলা ব্যবহার করলে প্রতি মাসে যদি আপনার 1 লাখ টাকা মাসে খরচ হয়, সেখানে মাত্র 20 থেকে 25 হাজার টাকা খরচ হবে। অর্থাৎ 4 ভাগের 1 ভাগ আপনার মাত্র আপনার খরচ হচ্ছে।
ধোয়া নাই, শুধু আগুন। এটা বিল্ডিং ঘরও দিতে পারবে, টিনের ঘরও দিতে পারবে, যে কোনো ঘরে দিতে পারবে। অলরেডি এখানে কয়েকবার আপনি ই করেছেন, আগুন জ্বালিয়েছেন এই পর্যন্ত।
অসংখ্যবার, 100 বারের উপরে, 100 বারের উপরে।
আপনি একটু উপরে দেখান তো ভাই, এখানে কিন্তু কোনো জায়গায় এখন পর্যন্ত কোনো কালি পড়ে নাই। কানেক্ট করেছেন কিভাবে একটু যদি দেখাইতেন।
আচ্ছা, আমরা তাহলে আরেকটি চুলা জ্বালিয়েই দেখিয়ে দিই সম্পূর্ণ।
আচ্ছা দেখান দেখান।
ঠিক আছে, দেখেন এখানে আপনার প্রথমে আগুন জ্বালানোর সময় এরকম পাতলা পাতলা কয়েক টুকরা লাকড়ি নেবেন, দেওয়ার পরে আপনি একটু হালকা কেরোসিন স্প্রে করে দিলেন। যেহেতু লাকড়িতে সরাসরি আগুন জ্বলে না, তাই আমরা এই কেরোসিনটা ব্যবহার করতেছি। আমরা এই যে একটু আগুন দিয়ে এখানে দিয়ে দিলাম। এখন আমরা যেটা করব, এই ফ্যানের লাইনটা আমরা চালু করে দিলাম।
হ্যাঁ, এখানে একটা ফ্যান, প্রত্যেকটা এখানেও ফ্যান আছে, এখানেও ফ্যান আছে, ওইখানেও ফ্যান রাখছেন। ওই ফ্যানটা আপনার কি করতেছে? এই
আপনার ফ্যানে অক্সিজেন সরবরাহ করতেছে। এই বিশেষ প্রক্রিয়া অক্সিজেন সরবরাহ করার কারণে।
ও তার মানে এইটাই অক্সিজেন পাস হওয়ার কোনো উপায় ছিল না, ওয়ে ছিল না, শুধু ওই একটা ওয়ে আছে। ওই ওয়েটার কারণেই আপনার আগুনটা এভাবে ধাউ ধাউ করে জ্বলতেছে।
জি জি, আর
আচ্ছা, যদি অ্যাক্সিডেন্টলি, ওইটা তো বিদ্যুৎ, যদি বিদ্যুৎ নাই, মানে বিদ্যুৎ চলে গিয়েছে, তো আমার মা খালারা তো লাকড়ির ব্যবস্থা করে রেখেছে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন?
জি দেখেন, সেক্ষেত্রে আমরা রিচার্জেবল ব্যাটারি আপনার আজকের এই ভিডিও উপলক্ষে আমরা গিফট হিসেবে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
তো সেই রিচার্জেবল ব্যাটারি দিয়ে তখন তারা ব্যবহার করতে পারবে। এই যে দেখেন, আমরা ভিডিওতে দেখেন এখানে একটা ব্যবস্থা করে রেখেছি যে এটা যখন আপনার বিদ্যুৎ থাকবে না, দেখেন এই যে আমরা যখন বিদ্যুৎ থাকবে না তখন আপনি এই ব্যাটারি দিয়ে ব্যাকআপ হিসেবে আপনি চালিয়ে দিবেন।
কঠিন বুদ্ধি মাথার মধ্যে দেখেন কি বুদ্ধি রাখছে, মানে বিদ্যুৎ গেলেও ওনারা ব্যাটারি সিস্টেম রেখে দিয়েছে। হ্যাঁ,
ঠিক আছে?
ও মাই গড, আসলে মানে এটা কিন্তু এই যে এখানে যে আপনি দিচ্ছেন, এখন যে আগুনের তাপটা ওইটা কি ওই পর্যন্ত ইফেক্ট পড়বে?
জি না না, এখানে কিন্তু এটা একদমই ঠান্ডা।
ইফেক্ট যাবে না।
আপনার যে আমরা এখানে যে ফ্যানটা ব্যবহার করছি, অনেকে ভয় পাইতে পারে।
ফ্যানটা চালানোর জন্য ওটা লাগায়, কারেন্ট গেলে গা ওটা মনে করেন ব্যাটারি দিয়ে ফ্যানটা চালাই।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, মানে আপনি বিদ্যুৎ চলে গেলে ওই ফ্যানটা চলার জন্যই আপনি ওই ব্যাটারি সিস্টেমটা রাখছেন।
জি জি,
তার মানে আপনি এটা এমন ভাবে মানে সিস্টেম করেছেন যাতে করে বিদ্যুৎ থাকলেও চলে এবং বিদ্যুৎ চলে গেলেও চলে।
না থাকলেও চলবে। জি জি
এখানে অ্যাকচুয়ালি যে জিনিসটা খরচ হচ্ছে সেটা হচ্ছে শুধু সামান্য একটু কাঠ এবং লাকড়ি। আচ্ছা, আর একটা বিষয় দেখতে পাচ্ছি, এই যে অল্প একটু লাকড়ি, আমরা জানি যে এটা 5-6 মিনিট জ্বললেই এটা শেষ হয়ে যাওয়ার কথা।
জি, 10 থেকে 15 মিনিট এই একটা টুকরা 10 থেকে 15, এটা কিন্তু সম্পূর্ণ ভেজা।
হ্যাঁ,
আমি এখান থেকে তুলে দিলাম। আবারও দেখেন, দর্শকদের উদ্দেশ্যে আবার দেখাচ্ছি, আপনার দর্শকদের উদ্দেশ্যে দেখেন, এই ভেজা কাঠটা একদম দিলাম, এটা কিন্তু মোটামুটি শেষ হয়ে গেছে এই অবস্থায়। এখান থেকে আপনি দেখবেন ধাউ ধাউ করে জ্বলে উঠছে। এটার কিভাবে আপনার এই যে ছোট একটা টুকরা কেন এতক্ষণ পর্যন্ত জ্বলে? সাধারণ যে কাঠ আছে, আমরা সাধারণ কাঠের চুলায় আমরা যখন আগুন জ্বালাই তখন দেখা যায় যে ম্যাক্সিমামটাই তার কয়লা রূপান্তরিত হয়। আর এখানে আমরা যে বিশেষ প্রক্রিয়া ইউজ করেছি, অক্সিজেনটা এমন প্রক্রিয়া দিচ্ছি যে এখানে কোনো ধরনের কয়লা থাকে না। যে আমরা যদি 1 কেজি লাকড়ি ব্যবহার করি, পুরো রান্না শেষে আমরা দেখবো যে 10 গ্রাম মাত্র ছাই হয়েছে। তার মানে 99.99% আমাদের এটা পুরো বার্ন হয়ে যাচ্ছে আর কি।
মানে আপনি বলতেছেন যে যখন কয়লাটা হয় ওই কয়লাটাও আপনার পরবর্তী পর্যায় পর্যন্ত দাও দাও করে জ্বলতে থাকে এবং এক পর্যায়ে ছাই হয়ে সেটা শেষ হয়ে যায়।
জি জি
তার মানে এখানে কয়লাটাও থাকছে না, শুধু ছাই থাকছে।
জি জি,
আপনি একটু এদিকে আসেন ক্যামেরা নিয়ে, একটু প্রুফটা দেখিয়ে দিচ্ছি, কারণ আপনি ওই পাশে আসেন। অলরেডি যে কয়লাটা আছে আপনারা দেখেন, মানে নিচের যে অংশটা সেখানে কয়লা হয়ে গিয়েছে, কয়লায় কিন্তু দাও দাও করে জ্বলছে, মানে ওই কয়লাটা অলরেডি মানে ছাই হয়ে যাবে। আর এখানে আগুনের তাপ এত বেশি এবং প্রচণ্ড, মানে অন্যান্য চুলার থেকে আমরা যে গ্যাসের চুলা ইউজ করি তার থেকে এটার তাপটা আমি পাচ্ছি মিনিমাম 100%-এর থেকেও বেশি, মানে ডাবলের থেকেও বেশি।
গ্রাম অঞ্চলে বিশেষ করে যারা মা বোনরা আপনার লাকড়ির চুলা ব্যবহার করে, তাদের যে এই যে ধোয়ার যে একটা যন্ত্রণা, এই ধোয়া কিভাবে আপনার আসলে ধোয়া যেন না হয় বা গ্যাস থেকে গ্যাসের বিকল্প হিসেবে কিভাবে আমরা কোনো কিছু নিয়ে কাজ করতে পারি। বিদ্যুৎও অনেক সময় থাকে না, এই যে এখন গরমকাল আসছে, গ্রাম অঞ্চলে তেমন একটা বিদ্যুৎ থাকে না, তো আমরা প্রকৃতিকে কাজে লাগিয়ে কিভাবে আমরা এই সমস্যাটা সমাধান করতে পারি সেখান থেকেই আমাদের এই চুলা তৈরি করা এবং এই চুলা আমাদের বাজারজাতকরণ। আমরা যে হিসেবটা ক্যালকুলেশনটা আমরা বলে দিচ্ছি সেটা হচ্ছে এরকম এক বার্নারের একটি চুলাতে আপনার ঘন্টায় 500 থেকে 600 গ্রাম জ্বালানি খরচ হয় ফুল স্পিডে আপনি জ্বালাইলে। তার মানে 500 থেকে 600 গ্রাম জ্বালানিতে আপনার এক বেলায় 3টা আইটেমের রান্না কমপ্লিট হয়ে যায়। আর এখানে যে চুলাটি আছে এটা হচ্ছে আমাদের কমার্শিয়াল চুলা, যেটা মাদ্রাসা, রেস্টুরেন্ট বা অন্যান্য <clears throat> ব্যবসায়ীরা এটা ব্যবহার করতে পারেন, মিস্ত্রি কারখানা, চানাচুর কারখানা, দই ফ্যাক্টরি বা যে যারা হচ্ছে যাদের হচ্ছে আগুন প্রয়োজন, আগুনের তাপ প্রয়োজন বা কোনো কিছু শুকানোর জন্য কয়েল ফ্যাক্টরি বা আপনার হচ্ছে কোন তৈরির ফ্যাক্টরি বা যে যে ধরনের ফ্যাক্টরি হোক না কেন, যারা তাপ দিয়ে বিভিন্ন কিছু শুকায়, কাঠের ফ্যাক্টরিগুলো আছে যারা কাঠগুলো শুকায়, তাদের জন্য এই ধরনের চুলা আমাদের প্রয়োজন। তো এই চুলার ভিতরে 15 ইঞ্চি বার্নারটা হচ্ছে সবচেয়ে ছোট। 15 ইঞ্চি বার্নারে আপনার 2 থেকে 2.5 কেজি মাত্র জ্বালানি খরচ হয় ঘন্টায়। তার মানে আপনার যাদের হচ্ছে প্রতিদিন একটি করে গ্যাস সিলিন্ডার লাগে, তার প্রতিদিন 1500 থেকে 1600 টাকা খরচ হচ্ছে মিনিমাম। আর এই চুলা ব্যবহার করলে তার দৈনিক খরচ হচ্ছে 300 থেকে 400 টাকা সর্বোচ্চ পরিমাণে। আর 25 কেজি জ্বালানি খরচে আপনার পুরো দিনের রেস্টুরেন্টের রান্না শেষ। আর যারা হচ্ছে মাদ্রাসার জন্য নিতে চান 100 থেকে 120 জনের রান্না করতে পারবেন। যাদের আরও বেশি স্টুডেন্ট আছে যে 200, 250, 300, 500, 1000, তাদের জন্য আমরা চুলা করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা তৈরি করে দিব। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে অনেকেই জানতে চায় যে লাকড়ির চুলায় আমরা আগুন নিয়ন্ত্রণ করতে পারবো কিনা অথবা ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবো কিনা। যেহেতু আমার এই চুলায় কোনো ধরনের ধোঁয়াকালি কোনো কিছু হচ্ছে না, তার মানে আপনার ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায়, পাহাড়, পর্বত, নদী, নালা, আপনার কোথাও ভ্রমণে গেছেন,
ওয়েট, এক সেকেন্ড একটু ক্লিয়ার করে নিচ্ছি, যেহেতু উনি পয়েন্টটা দিয়ে দিয়েছে, এখানে প্রশ্ন আসতে পারে। আপনার এই চুলাটা যে আপনারা সেট করছেন, ওই ফ্যান ছাড়া এটার ভিতরে এমন কোনো কিছু আছে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে?
জি না ভাই, এখানে আসলে ওই ধরনের কিছু নেই। আর না, ফ্যান ছাড়া কিছু নেই, এবং ফ্যানটা বাইরে।
ফ্যান ছাড়া কিছুই নেই।
এবং এটা আমি আপনার দেখেন এই চুলাটা আমরা ঘন্টার উপরে জ্বালিয়ে রেখেছি এবং এখানে আমি আপনাকে একদম ধরে দেখাইতেছি যে কোনো ধরনের, আপনি দেখেন কোনো ধরনের তাপ নেই, একদম ঠান্ডা।
ও মাই গড, মানে একদম ঠান্ডা।
ঠিক আছে,
আমি কিন্তু গরমে হিট হয়ে গেছি, কিন্তু দেখেন এটা ধরি, এ বরফের মতো ঠান্ডা।
ধরেন
এত ঠান্ডা হইলো কিভাবে? এটা তো গরম হয়ে যাওয়ার কথা।
এখানে আপনার ফ্যানের না, এখানে হবে না, এখানে ফ্যানের বাতাসটা যাচ্ছে
আমি কিন্তু এই ভয়টা পাচ্ছিলাম যে আমি যে কথাগুলো বলতেছি যদি এটা অতিরিক্ত গরম হয় তাহলে ব্যাটারি কিংবা এই ফ্যানের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা।
না।
একদম ঠান্ডা, একদম একেবারে ঠান্ডা।
এখানেও আগুন নিয়ন্ত্রণের ব্যবস্থা আছে। দেখেন আমরা যে ফ্যানটা ব্যবহার করেছি, এই ফ্যানে আমরা একটি রেগুলেটর সিস্টেম দিয়ে ব্যবহার করেছি। এই রেগুলেটর দিয়ে আপনি যখন একদম মানে কমিয়ে দিবেন তখন আগুনের পাওয়ার কমে যাবে। দেখেন অটোমেটিক আগুনের পাওয়ার কমে আসছে।
ও আগুন কিন্তু মানে এতক্ষণ কিন্তু শুশু শুশু করছে, এখন ওই শুশু শব্দটা বন্ধ হয়ে গেছে।
মানে আগুন, জি আগুন বেশি দেখতে মনে হইলো, জি আগুন বেশি দেখতে মনে হইলো, কিন্তু আগুনের পাওয়ার অনেক কমে গেছে। এখন আমরা চাইলে আবার বাড়িয়ে দিতে পারি।
তার মানে মনে হচ্ছে যেন কোনো জায়গাতে গ্যাস আসতেছে, আসলে কিন্তু অ্যাকচুয়ালি গ্যাস না, এটা কাঠের লাকড়ি থেকে হচ্ছে।
জি, আর যদি আপনাদের রেগুলেটর নষ্ট হয়ে যায়, আমরা টোটালি আরেকটা হচ্ছে স্টিলের এরকম একটা কাভার দিয়ে দিচ্ছি, এটা দিয়ে আপনি যতটুকু এই ফ্যানের অংশটা ডেকে দিবেন, দেখেন ওই একই সিস্টেম রেগুলেটরের মতো কাজ করতেছে। আরেকটা বিষয় অনেকে জানতে চায় ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা। অবশ্যই আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি। আমাদের এই ফ্যামিলি ভার্সনের এই দুইটি চুলা আছে, যে সিঙ্গেল বার্নার এবং ডাবল বার্নার, এই দুইটা চুলাই স্টেনলেস স্টিল দিয়ে সম্পূর্ণ তৈরি এবং এগুলোর ফ্যান এবং চার্জারের 6 মাসের আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি। সাথে যে চুলার যে স্টিলের অংশ বডিটা আছে, এটার আমরা 3 বছর ওয়ারেন্টি দিচ্ছি। 3 বছর কোনো প্রবলেম হলে আমরা ঠিক করে দেব। এখন আমাদের আরেকটা যে ভার্সন আছে, এটা হচ্ছে কমার্শিয়াল ভার্সন। এটা হচ্ছে আমরা এমএস দিয়ে তৈরি। এটা আমাদের একই অবস্থা যে ফ্যান চার্জার 6 মাসের গ্যারান্টি, আর চুলার মূল বডির হচ্ছে আমরা যেহেতু কমার্শিয়াল ইউজ করে, যার কারণে আমরা 1 বছরের গ্যারান্টি বলতে আমরা রিপ্লেসমেন্ট দিচ্ছি।
গ্যারান্টি বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
যদি কোনো কিছু নষ্ট হয়ে যায়, জি ফ্যান এবং চার্জার যদি কোনো 6 মাসের ভিতরে নষ্ট হয়ে যায়, আমরা রিপ্লেসমেন্ট করে দেবো ইনশাআল্লাহ।
মানে কোনো প্রবলেম হয় হ্যাঁ 6 মাসে আপনারা রিপ্লেস। আচ্ছা, এই ক্ষেত্রে ধরেন পঞ্চগড় থেকে একজন আপনাকে এটা অর্ডার করলো, পৌঁছাবেন কিভাবে?
পঞ্চগড়ে আমরা পৌঁছে দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে, একদম হোম ডেলিভারি। আপনি যে ঠিকানা দিয়ে দিবেন সেই ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দিব। আপনি যদি ফ্যামিলি ভার্সন চুলা নিতে চান মাত্র 200 টাকা আপনি অ্যাডভান্স করবেন। প্রাইস বলে দিচ্ছি, দেখেন আমাদের স্টেনলেস স্টিলের এই সিঙ্গেল বার্নার এই চুলাটি আমরা দাম রাখছি এই মুহূর্তে মাত্র 3600 টাকা।
হ্যাঁ,
এটার সাথে আমরা ব্যাটারি গিফট হিসেবে দিয়ে দিচ্ছি। ঢাকা এবং ঢাকার বাইরে যদি কেউ নিতে চান তাহলে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 200 টাকা। আর এই যে ডাবল বার্নার চুলাটি আছে, এটা চাইলে গ্যাসের চুলার মতো আপনি এক চুলা বন্ধ রাখতে পারবেন, আরেক চুলা জ্বালাইতে পারবেন। এই চুলার দাম হচ্ছে মাত্র 5600 টাকা, ঠিক আছে।
আর এটা বড়টা?
আর এই যে কমার্শিয়ালি যে চুলাটা, এটা মাদ্রাসা, রেস্টুরেন্ট যে কোনো জায়গায় ব্যবহার করার জন্য, এই চুলার দাম হচ্ছে মাত্র 9500 টাকা।
হ্যাঁ,
আপনি আপনার রেস্টুরেন্টে ব্যবহার করলে মাত্র 9.5 দিনে এই চুলার দাম উঠে যাবে।
আচ্ছা বুঝতে পারছি।
এছাড়া আরও যে বড় বড় চুলা আছে, আচ্ছা এটার মাঝেও অনেক চুলা আছে, এটা 28 ইঞ্চি টাইপ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আপনি এই বড়টার কথা বলেন, এটা বুঝছি।
আমরা
মানে এটার মাঝেও আরো, এই দুইটার মাঝখানে আরো অনেক চুলা তৈরি করা আছে।
জি 15, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি, যার যেরকম প্রয়োজন হয়, যে কারখানায় যেরকম প্রয়োজন হয় তাদেরকে আমরা সেভাবে তৈরি করে দিচ্ছি। আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করে যোগাযোগ করবেন, আমরা সেগুলোর দামটা বলে দিব, কারণ ওগুলো কাস্টমাইজ করে তৈরি করা হয়। আমাদের স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এছাড়া সরাসরি আমাদের অফিসে এসে দেখেও নিতে পারবেন। আপনি যেমন আসছেন একদম দেখে শুনে বুঝে খুশি হলেন, ঠিক যে কেউ চাইলে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের অফিস ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা West Dhanmondi housing A block 2 number road 8 নম্বর বাড়ি লিফটের 2 স্মার্ট ইকো স্টোভ।
এছাড়া আমাদের সারা দেশে অসংখ্য পরিমাণ ডিলার আছে। হ্যাঁ, আমাদের সাথে অর্ডার করলে, যোগাযোগ করলে সে ডিলার পয়েন্ট থেকেও সে রিসিভ করতে পারবে বা ডিলাররাও পৌঁছে দিবে। কিছু জায়গায় আমাদের খালি আছে, বিভিন্ন উপজেলা আমাদের খালি আছে। কেউ যদি আপনারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চান বা ব্যবসায়ী আছেন কিন্তু খুব সামান্য ইনভেস্টমেন্ট, মাত্র 1 লক্ষ টাকা ইনভেস্ট করে আমাদের এই চুলা নিয়ে যারা ব্যবসা করেন মাসে কমপক্ষে 50,000 টাকা ইনশাল্লাহ আয় করতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সারা দেশেই উপজেলা ভিত্তিক ডিলার দিচ্ছি এবং আমরা আপনাদের হয় মার্কেটিংও করে দিচ্ছি, সেলসের জন্য।
তো যাই হোক, ওনার নাম হচ্ছে নাহিদ ভাই। আমি ধন্যবাদ জানাচ্ছি বিশেষ কয়েকটা কারণে। সেটা হচ্ছে আমার মা খালারা লাকড়ি ব্যবহার করতো, কিন্তু ধোয়ার সম্মুখীন হয়েছে, অনেক কষ্ট করেছে, অনেক সময় বিদ্যুৎ থাকে না। যারা অফিসে আমার ভাইরা কাজ করে সেক্ষেত্রে এরকম একটি চুলা রাখলে দেখা যাবে যে বিদ্যুৎ চলে গেলেও এটা ব্যবহার করতে পারতেছে, যেহেতু ধোয়ার কোনো মানে উয়ে নেই। আর 2 নাম্বার বিষয় হচ্ছে ওনার এখানে এসে যে বিষয়টা দেখেছি, ওনার এই কাজের জন্য কিন্তু অনেক লোকের কর্মসংস্থান হয়েছে, এজন্য ধন্যবাদ জানাচ্ছি। আর হৃদয় থেকে একটি দোয়া করে যাব, সেটা হচ্ছে আল্লাহ তাআলা যেন ভাইয়ের এই ব্যবসাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যায়, যেহেতু সৎভাবে পরিশ্রম করে যাচ্ছে। ওই পাশে একটা জায়গা আছে, একটু দেখে দেন তো, উল্টা করেন। ওইটা হচ্ছে নামাজের জায়গা। আমি নিজেও এই ভাইয়ের সাথে এবং এখানে যারা প্রতিষ্ঠানে ছিল এইদিকে দেন, সবার সাথে মাগরিবের নামাজটা আমি জামাতের সহিত আদায় করেছি, অনেক খুশি হয়েছি, thank you. শুধু ব্যবসায় নয়, ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে করে এই বিষয়টা উনি অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। তো ভালোবাসা রাখছি ভাই, বিদায়।
Thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।